যে হিজড়া BGB সীমান্তে কোনো বালু ফেলাইতে পারে না, সেই হিজড়া BGB আসছে আমাদেরকে, আমাদের এই আন্দোলনে বাধা দেওয়ার জন্য। আর পুলিশ লীগ আমাদের উপরে দেদারসে চলছে, এই যে সাউন্ড গ্রেনেড মারতেছে। এর বিচার ছাত্র সমাজ নেবে, প্রতি ফুটা রক্তের বদলা নেওয়া হবে। এই যে BGB সীমান্তে কোনো চুলও ছিঁড়তে পারে না, এই যে এখন এরা আমাদেরকে বাধা দেওয়ার জন্য আসছে। এই যে চেহারা দেখেন BGB-র, এরা সীমান্তে বালু ফেলাইতে পারে না, আমাদেরকে আসছে এখন বাধা দিতে, আমাদেরকে বাধা দেওয়ার জন্য আসছে। পুলিশ আমাকে গুলি করেছে, আমার সহযোদ্ধাদের উপরে গুলি চালিয়েছে, টিয়ার শেল মেরেছে, আমরা শত শত মানুষ আহত। পুলিশ চারপাশ থেকে সাউন্ড গ্রেনেড মারতেছে ছাত্রদের আন্দোলন বন্ধ করার জন্য। এই ভুয়া হিজড়া BGB, যেই BGB কখনোই সীমান্তে কোনো কিছু করতে পারে নাই, সেই BGB এখন হচ্ছে যে আমাদের বিরুদ্ধে হচ্ছে এই যে বোমা মারতেছে, এই যে বোমা মারতেছে BGB, এই যে বোমা মারছে, পুলিশ বোমা মারছে, হ্যাঁ, পুলিশ বোমা মারছে, পুলিশ বোমা মারছে, পুলিশ বোমা মারছে, হ্যাঁ, পুলিশ বোমা মারছে, পুলিশ বোমা মারছে, পুলিশ বোমা মারছে।